এই দেখেন, এই যে সাপ।
দেখছেন, দেখছেন, দেখছেন।
এই যে সাপ।
ওরে আল্লাহ রে, ও মা, ভাইয়া, চতুর্দিকে খেলা সাপ আর সাপ, সাপ, ঘুমের ভিতরে সাপ। এখন সাপটা চান ভিআইপি জায়গাগুলো তুলি ধরিবে হইছে। দেখছেন নি, হুন্ডা জিয়ান দেন, হুন্ডা ইয়ান আঙ্গো 2 নং সরবাটা ইউনিয়নের যুবলীগের সভাপতি এ ফয়সাল আহমদ আকাশ, এ মিয়ার হুন্ডার ভিতরে আজকে হাফ ঢুকিয়েছে। ভাইয়া, আপনে করে বলতে আইছি, যাকে আমরা দেখতেছি সাহাড়ের বোতাম তিনগা খোলা আর গিয়া লাগাইতেছে, ওনার নাম বলে টিউন্না, আমরা টিউন্না নামে বলেই পরিচিত চিনি। তো উনি আমার কাকা জানো নামের, যেই নামে চিনে এই নামের কথা বলতেছি। সব মিলে উনি একজন গারলি, উনি অরিজিনাল সাপ ধরে, উনি অরিজিনাল হাফের চাষ করে, হাফের লালন পালন, হাফ লই উনি খেলা করে। তো আজকের এই হুন্ডা ইয়ানের ভিতরে হাফ ঢুকিয়েছে, এখন ওই হুন্ডাত্তুন হাফ বার করিবার লাই বলি এই টিন্নার বাড়িতে চলিয়ে আইছে সভাপতি যুবলীগের ফয়সাল আহমেদ আকাশ ভাই। দেখেন নি, আপনারে একখান জিনিস দেখামু। এই যে দেখেন, এই সাপের চলক, এই দেখেন, এই বাক্সা ইজার ভিতরে, গেলাসালা বাক্সা ইজার ভিতরে, ও মা গো, কত হাফ। ভাইসাব, ভিডিও শেয়ার করি দেন, প্রিয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন দেখার সুযোগ পাক। এই দেখেন, এই বাক্সার ভিতরে অনেক সাপ, সাপ এখানে উনি রাখে, ফালে এবং এই সাপগুলারে তিনি প্রতিদিন আদার খাবায়। তো এই দেখেন, বিভিন্ন অজাগর, কাবিরাজ এবং রাসেল ভাইপার বিভিন্ন সাপ বেগ্গুনরে বিভিন্ন জায়গাত্তুন ধরি ধরি আনি উনি এই গ্লাসের ভিতরে, বাক্সা ইজার ভিতরে ঢুকাইছে। সব মিলে আপনাদেরকে দেখাইতেছি, ওই যেন সংগ্রহ আছে, ওই যেন অকল ধরি বরিছি। আমরা আজকে চলিয়ে আইছি হুন্ডা ইয়ানতুন কিভাবে এই হাফ ইজা তিনি উদ্ধার করে বাইর করি, সেই ভিডিওটা আপনার করে দেখাবার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা like, comment, share অপশনে যাইয়া কাম কাজ বেগ্গিন আপনারা নিজে হাতে করে দিবেন। আঁই ইদ্রিস আলী মহা খুশি অই যামু, আপনার করে মাঝে মধ্যে লাভ you আর রিসপেক্ট এবং ভালোবাসা দিয়ে চলে যামু। সব মিলে ইদ্রিস আলীর এই পেজ থেকে আজকের হাফের মূল গার্জিয়ানকে, অভিভাবককে কে ধরতেও জানে, কে ধরি শ্বাস করে, পালন করে, খাওয়ায়, দাওয়ায়, হেতার পরিচয় তো বারবার আপনে করে বলি গেলাম। ভিডিও দেখতেছেন, নিজ দায়িত্বে দেখেন, তবে আচমকা আতঙ্ক হইয়া হার্ট স্ট্রোক করি মারা যাইলে কে আর দোষারোপ করতে দিতেন না, আর দোষ দিতে দিতেন না। হুন্ডা ইয়ানেতুন এই দেখছেন, আঙ্গর সভাপতি বই রইছে চেয়ারে, উনি চশমা মার্কা হয়েছেন, চশমা লাগায়। তবে মূল কথা হইলো হুন্ডা ইয়ানের ভিতরে হাফ ঢুকিয়েছি, হুন্ডা ইয়ানেতুন হাফ বার করিবার লাই যেই চেষ্টা চলতেছে, আপনাদেরকে সরাসরি আমি আজকের ভিডিওতে দেখাই যামু কিভাবে এই হুন্ডাতুন, এই গাড়ি ইয়ানেতুন হাফ ইজারে ধরি বাইর করি এলা। তো ভাইসাব, ভিডিওটার সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করা যাইতো না, সাথে থাকি ভিডিওটা দেখেন। আমি ইদ্রিস আলী হুরা সরাসরি ধারাভাষ্যকারে রয়ে গেছে, ভিডিও যাতে করবো করক। কাকা হুক্কে একাই যান, চোখ হামালি চাইয়েন। ও মাগো, আমারে জাটকি দিল বেটা, তোর ইয়ান তুই চলি যা, তুই বেটা হাফে আর কিছু করতো না, তুই ব্যবহার করস কা। সব মিলে বেক্কান দিয়ে হারুন দি চাইছে। এখন মূল বুঝা গেছে, নাটে দোনোগা খুললে এই বাক্সা ইজার ভিতরে
বাংলাদেশে ইন্ডিয়ান রাসেল ভাইপার সাপের প্রাদুর্ভাব। আমরা সবাই, আমি এটাই বুঝাতে আসছি, আমাদের বাংলাদেশি যে জাতি সাপগুলো আছে, এই সাপগুলা দয়া করে আপনারা মারবেন না। এই জাতি সাপগুলোই কিন্তু রাসেল ভাইপার সাপটা খেয়ে ফেলে এবং বেজি গুই সাপ। এই দেখেন, আমার হুন্ডার ভিতরে সাপ ঢুকে গেছে, কিভাবে বের করতেছে এই সাপ সাপ হাতারায়ও।
এই দেখেন।
এই আমরা হাফ সামু। এই যে বিদা, এই যে দেখছেন ভাই সাপ, মিছা কথা কইছি নি?
এই যে সাপ। এই যে সাপ। এই যে সাপ।
আপনারা তো খাইলে গপ গুজ করি বই দেন, সাপ ইদ্রিস আলী দিয়ে দেখতো না। এখন ইগা বার করছি ভাইয়া, হাফ ইগা বার করছি, দেখছেন নি? এত কোনা নাই ঢুকছি, দেখছেন নি? হাফে কোন জায়গায় থাকে আবার একদিন তো কইয়ে নাড়া খেতে জুপটি জাপটি ভিতরে, বাইচে তোকে ভিতরে, বাদলি ভিতরে, এ জিয়ানা আবর্জনা সেখানে না, আজকে এত হুন্ডা ভিতরে থাকে।
পরে সাপটা বেরোইলো। এতক্ষণ আমার হুন্ডার মধ্যে ছিল।